এই যে অ্যাবস্ট্রাক্ট Noun, চরিত্র যখন ভালো থাকে তখন এটা অ্যাবস্ট্রাক্ট নাউনই থাকে, কিন্তু মাঝে মাঝে সুখে থাকতে ভূতে কিলায়, তখন অ্যাবস্ট্রাক্ট Noun বলে আমার আর ভাল লাগে না, কেমন কেমন জানি লাগে, তা আমি একটু কমন Noun হয়ে দেখি। এর দেখা দেখি প্রপার চিন্তা করে, কিরে তুই পারিস, আল্লাহ কি আমারে ক্ষমতা দেয় নাই, আমিও কমন হব। এদের এই কাজকর্ম দেখে আপনার কাছে মনে হবে যে কমন Noun হওয়া মনে হয় বেহেশতের টিকিট পাওয়া। তাদের এই কমন Noun হওয়া দেখে আমি আর কমন হব না, আমি কি হব? তাহলে আমি হব অ্যাবস্ট্রাক্ট। এই পাঁচ রকমের নাউনের মধ্যে চারটা নাউনের মধ্যে there is a tendency to become or to work like a common noun. এই চারটা Noun অলওয়েজ ট্রাই করে, অ্যাবস্ট্রাক্ট কমন হবে, প্রপার কমন হবে, কালেকটিভ Noun কমন হবে, ম্যাটেরিয়াল Noun কমন হবে। মজার ব্যাপার হচ্ছে এর আগে যা Noun দেখছেন, proper noun, common noun, material noun, abstract noun, এই জায়গাগুলো থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা অল্প। মূল যেই জায়গাটা থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে এই যে কালেকটিভ কেমনে কমন হয়। কালেকটিভ Noun আরেক রকমের Noun হয়, এর নাম আবার Noun অফ মাল্টিটিউড বা Noun অফ মাল্টিটিউড। তাহলে দেখেন সব Noun কমন হয়, কমন Noun অ্যাবস্ট্রাক্ট হয়, তবে কালেকটিভ Noun এর একটু আলুর দোষ আছে, এ মাঝে মাঝে কি করে কমন তো হয়, সুযোগ পেলে Noun অফ মাল্টিটিউড হয়। তাহলে আপনি কয়টা Noun পেয়েছেন? তিন রকমের Noun বা তিনটা Noun পেয়েছেন। এবার এই তিনটা নাউনের ফার্স্ট লেটারগুলোকে আমরা নিয়ে নেই এম এ পি। তাহলে এই তিনটা নাউনের আমরা ফার্স্ট লেটারগুলোকে যদি নিয়ে নেই তাহলে আমরা পেলাম যেটা, সেটা হচ্ছে map, M A P, map. এই যে map stands for material noun, abstract noun and proper noun. আপনাকে মারাত্মক একটা টেকনিক দেখায় দেই ইনশাল্লাহ, এরপরে আপনাকে কখনোই আর এই তিনটা নাউনকে শনাক্ত করতে সমস্যা হবে না। আপনি যে জিনিসটা মাথায় রাখবেন, এই তিনটা নাউনের সামনে জীবনে যদি কখনো ডিটারমিনার দেখতে পান, বইগুলো এই বিষয়টাকে এত চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে ব্যাখ্যা করে না। আমি আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি ইনশাল্লাহ, আপনি এটার জন্য আপনার যথেষ্ট উপকার হবে ইনশাল্লাহ। দেখেন আপনি যদি কখনো দেখেন ম্যাটেরিয়াল Noun, অ্যাবস্ট্রাক্ট Noun বা প্রপার নাউনের সামনে ডিটারমিনার চলে আসছে, আপনি শিওর হয়ে যাবেন সাথে সাথে এরা কমন Noun হয়ে যাবে। তাহলে আমরা এখানে একটা মারাত্মক ইস্যু দেখলাম। ইস্যুটা কি? যদি ম্যাপের সামনে ক্যাপ হিসেবে ডিটারমিনার পড়ায় দেন, অর্থাৎ ম্যাটেরিয়াল Noun, অ্যাবস্ট্রাক্ট Noun এবং প্রপার নাউনের সামনে যদি যে কোনো একটা ডিটারমিনার আসে, ও সাথে সাথে ম্যাটেরিয়াল নাউনও কমন Noun হবে, অ্যাবস্ট্রাক্ট নাউনও কমন Noun হবে, প্রপার নাউনও কমন Noun হয়ে যাবে। এই যে দেখেন আমি লিখলাম Mumtaz is the Shakira of Bangladesh. আপনার ইউরোপিয়ানদের যেমন একজন শাকিরা আছে, আমাদের বাংলাদেশিদের একজন মমতাজ আছে। হ্যাঁ, তো আমি লিখলাম মমতাজ হলো বাংলাদেশের শাকিরা। এই যে দেখেন তো বাবা, মমতাজ এটা কিন্তু একটা নির্দিষ্ট গায়িকার নাম, শাকিরা এটাও কিন্তু একটা নির্দিষ্ট গায়িকার নাম। এই যে আমরা দুইজন গায়িকার নাম এখানে লিখেছি, এবং আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম MAP, that is material noun, abstract noun, proper noun, এদের সামনে আপনি যদি ডিটারমিনার লিখে ফেলেন এরা কিন্তু কমন Noun হয়ে যায়। সো দেখেন এই যে আমরা মমতাজ দেখতে পেলাম, বাংলাদেশের গায়িকার নির্দিষ্ট মহিলার নাম, এইটা একটা প্রপার Noun. এবার দেখেন তো শাকিরা, এইটাও একটা নির্দিষ্ট মহিলার নাম, এটাও প্রপার Noun. গিট্টুরা লাগাইছে কিটা জানেন? এই যে দা, দা একটা কি? ডিটারমিনার। তার মানে এই যে প্রপার নাউনের সামনে ডিটারমিনার বসায়, শাকিরা আপুর কপাল খারাপ, সে কি হয়ে গেল? কমন Noun হয়ে গেল। এই এক্সাম্পলটাতে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে Gold is a precious metal, সোনা একটা দামি ধাতু। তো আমরা জানি যেই জিনিসটারে ধরা ছোঁয়া যায়, দেখা যায়, গোনা যায় না বা গোনা হয় না। বাবা দেখেন তো আমরা কি দোকানে গিয়ে বলি, এ মামা তিনটে সোনা দেন দেখি, বলি না, পরিমাপ করি আমরা। ওকে, সো এটা একটা material noun. Gold of her necklace is pure. এবার বলছি আমরা তার নেকলেসের যেই সোনা বা স্বর্ণ, এইটা পিওর। একটু খেয়াল করেন তো, এই যে গোল্ড সোনা, এই সোনারে কিন্তু ধরা ছোঁয়া দেখা যায়, গোনা যায় না। এটাও ম্যাটেরিয়াল Noun হওয়া উচিত ছিল, কিন্তু গিরিঙ্গিরা লাগাই দিছে কিটা? এই যে দা নামের একটা আর্টিকেল বা ডিটারমিনার। সো ওই যে দেখেন আমি বারবার লিখছি material noun, abstract noun, proper noun, সামনে আমরা ডিটারমিনার পাইছি, তার মানে এই মামুর বেটার কপাল খারাপ, কমন হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে গিয়ে কমন Noun. এই বাক্যটারই আমরা যদি এইভাবে বলতাম, হার অনেস্টি, তার সততা, is beyond doubt, সন্দেহের বাইরে, বা তার সততা সন্দেহাতীত। এইবার দেখেন ভাই, আগের বাক্যের অনেস্টিরে যেমন ধরা ছোঁয়া দেখা গুণা যায় না, অনুভব করা যায়, এটারও ধরা ছোঁয়া দেখা গুণা যায় না, অনুভব করা যায়। But the difference is that this honesty has taken a determiner in front of it. এই অনেস্টিটা কিন্তু এর সামনের দিকে একটা ডিটারমিনার নিয়েছে। So because of having a determiner in front of honesty, this honesty will not be an abstract noun, rather it will be a common noun. আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ।